বন্ধুরা বন্ধুরা দেখো, এই কুকুরটি পাও নাই। কুকুর কুকুর কত ভালো দেখো, কুকুরটি ওখানে আটকা ছিল। এই তুমি এখানে থাকো, আমি রুটি নিয়ে আসতেছি। টমটম, আমি রুটি নিয়ে আসতেছি তোমার জন্য। এখন থাকো থাকো। হ্যাঁ, ও ওখানে খাঁচার মধ্যে বন্দি ছিল, আমি ডাক দিছি। ওখানে ওর বাচ্চা আছে কিছু, ওই যে কিছু বাচ্চা আছে, এখানে কিছু বাচ্চা আছে। ওই যে আমি দেখে আগে আসছিলাম, তো খাঁচার ভেতরে এখানে বন্দির মতো ছিল। আমি ডাক দিছি কিন্তু কুকুরটি বের হয়েছে। এখন কুকুর একটা খাবার দিতে হবে, একটা রুটি কিনে খাবার দেবো। বাইরে না, এন থাক, এন থাক, এন থাক, এন থাক, এন থাক। রুটি কিনতে যাচ্ছি। কুকুরটি গেল কোথায়? খেলা খা খাও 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 খাও, বাচ্চার জন্য খাবো না, মানে বাচ্চা লেগে না দেবো। খাও খাও। ওকে, কুকুরটির এক পাও নাই, কুকুরটির একটা পা নাই। অযথা এই কুকুর গুলারে মানুষ অত্যাচার করে।